আজকে ভালো করে ফতোয়াটা শুনে যান। কোন যুবক যদি রোজা অবস্থায় তার যদি দুপুর বেলা ঘুমিয়ে আছে, সারাটা দিন রোজা রাখা অবস্থায় যদি শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে, ওই সময়তে দেখা যায় স্বপ্ন দোষ হয়, তাহলে স্বপ্ন দোষ হলে তার রোজাটা থাকবে না, ভেঙে যাবে।
এই ছেলেদের, ইয়ং ছেলেদের জেনারেশন বা ইয়ং ছেলেরা, এদের স্বপ্নদোষ যদি হয় রোজা থাকবে না, ভেঙে যাবে। থাকবে না, ভেঙে যাবে। হুজুরের কাছে ফতোয়া নিতে যাচ্ছে, বলে স্বপ্নদোষ হয়েছে। এই যুবকেরা লজ্জা করো না, এটা হলো শিক্ষার জায়গা, শিখে নেন। যদি স্বপ্নদোষ হয় তাহলে অনেক হুজুর ফতোয়া দেয়, এই তো স্বপ্নদোষে নাপাক গায়ে লেগে গেছে, রোজা আর হবে না। বলবে না? বলেন, অনেক হুজুর ফতোয়া দেয় না, শুনে রেখে দেয়। স্বপ্নদোষ যদি হয়ে যায় কি করতে হবে?
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, হাদিস পাকের ভিতরে এসেছে বাবা, আমি ফতোয়ায় আমিনার ভিতরে পড়ছিলাম, কোন যদি স্বপ্ন দোষ হয়ে যায় যুবকদের চিন্তা করবে না, টেনশন করবে না। এ যুবকেরা, ওই অবস্থায় যখন তোমার ঘুমটা ভেঙে যাবে, ওই ঘুমটা ভেঙে যাবার পরে যখন দেখবে তোমার কাপড়ে, তোমার লুঙ্গিতে, তোমার তোমার পায়জামায় যখন স্বপ্নদের বীর্যটা লেগে গিয়েছে, স্পষ্ট বীর্য, স্পষ্ট বীর্য, এই স্পষ্ট বীর্যটা যখন লেগে যাবে, যখন তুমি দেখতে পাবে, তুমি আর দেরি করবে না, চলে যাবে, চলে যাবে। সঙ্গে সঙ্গে তুমি ফরজ গোসলটা করে নেবে, কারোর কথা শুনবে না। ফরজ গোসলটা করে যদি তুমি নিয়ে নাও, ওই অবস্থাতে যদি তুমি রোজা রাখো, তোমার রোজাটা কমপ্লিট হয়ে যাবে।
তবে যখন আপনি চলে আসবেন, রোগ ভালো হয়ে যাবে, আপনার রোজাটাকে আদায় করে দিতে হবে। কতটা বুঝতে পেরেছেন? রোজা কিন্তু মাপ নেই। বলবে হুজুর এসেছে, হেভি সুন্দর তো হুজুর, রোগ হলি রোজা মাপ। তাই সকালবেলা উঠে দাঁত মাসে কি হয়েছে বলার বলো না, গ্যাস্ট্রিক, গলা উঠো পাতলা পায়খানা সব আমার ধরেছে, সারা এগারো মাস খেয়ে পুচে দিয়েছে, আর রোজার মাসে যত ব্যায়াম ধরেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার রোগ দিয়েছে আল্লাহ,
আল্লাহ হলেন হাকিম। তবে রোগ যখন ভালো হয়ে যাবে বাপ, কিন্তু রোগের ভালো হওয়ার পরে আপনাকে রোজা রাখতে হবে। কি করতে হবে? ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। এখানে আবার বলা হয়েছে ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার, মানে পরবর্তীকালে তোমাদেরকে সেটাকে আদায় করে দিতে হবে। মরে গেলে তো মরে গেলে আবার কি আদায় করবে? তুমি নেই তো তোমার আদায়টা করতে হবে কোথা থেকে? বুঝতে পারো? তোমার রোগ অবস্থায় যদি তুমি মারা যাও তাহলে তুমি কি রোজা করবে? তোমার আত্মা এসে রোজা করবে নাকি?
ওয়ালাল্লাযীনা, আল্লাহ জানিয়ে দিলেন, ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাকুম আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ জানিয়ে দিলেন ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমার থাকা সত্ত্বেও অবস্থায় তুমি ভালো মানুষ, তুমি রোজা রাখার মতো অবস্থায়, কিন্তু না না ইচ্ছাকৃতভাবে রোজা রাখো না। আমি আল্লাহ জানিয়ে দিলাম ফিদিয়া তু ফিদিয়া করো, ফিদিয়া করো, ফিদিয়া তো আম মিসকিন, তো আম মানে হলো খাদ্য, কাকে খাওয়াবো? মিসকিনকে দুবেলা দুমুঠো তোমাকে খাদ্য দিতে হবে। ফিদিয়া হলো দুই প্রকার, একটা হলো ফিদিয়া কাফারা আর একটা হলো ফিদিয়া ফরজ।
ভালো করে মশলাটা কেন শোনেন, রোজার মাসে একটু মশলা দিয়ে যায়। ফিদিয়া দুই প্রকার, একটা কাফারা আর একটা কি ফরজ। একটা ফিদিয়া, ফিদিয়া মানে হলো কি আপনাকে দেওয়া, আপনি ঋণী সেটাকে পরিপূর্ণ করা, আপনাকে দিতে হবে, কর চেপেছে আপনার গায়ে, আপনাকে মেটাতে হবে। এই ফিদিয়াটা ফরজ। আপনি দেখা যায় রোজা আদায় করলেন না, কি করতে হবে? এখানে বলা আছে পয়নে দু কিলো গম কিংবা যব এর আটায় এই ওজনে এর সমপরিমাণ দ্রব্য তাকে দিতে হবে মিসকিনকে, এবং দুবেলা তাকে পেট ভরে তাকে খাওয়া দিতে হবে, তবে সে যেন খাওয়ার উপযুক্ত হয়। আপনি মিসকিন বলেছি বলে হুজুর সেই দুধ ছেড়েছে সেই বাচ্চা এনে খাওয়াচ্ছে, বলে হুজুর বলেছে মিসকিন, এও তো মিসকিন না। ফতোয়ার ভিতরে এসেছে সে যেন খেতে পারে, সে যেন ভালো মন্দ খাওয়ার টেস্টটা বুঝতে পারে। তার মানে যে গোশ খাবে না তারে দিয়ে খাওয়াচ্ছে, আদায় হবে। ভালো করে ফতোয়াটা বুঝতে হবে। ফিদিয়াতুন তাআমু মিসকিন, এটাকে বলা হয় ফরজ। আর কাফারাটা কি? একটা রোজা যদি আপনি ভেঙে দেন ইচ্ছাকৃতভাবে কাফারা দিতে হবে। ফিদিয়া করো কাফারা, ষাটটা রোজা রাখতে হবে। কটা রোজা বাপ? জোরে বলে, ষাটটা রোজা। ষাটটা রোজা আদায় করতে দিয়ে হবে।
আচ্ছা, ষাটটা রোজা আমি আদায় করতে পারলাম না, তাহলে কি করতে হবে?
তাহলে আপনাকে ষাটটা মিসকিনকে এক মাস ধরে দুবেলা খাওয়া দাওয়া দিতে হবে। ষাটটা যদি না পারেন মিসকিনকে সামর্থ্য নেই, কম করে একটা মিসকিনকে এই একটা রোজা ইচ্ছাকৃতভাবে ভাঙার কারণে ষাটটা দিন তাকে খাওয়াতে হবে। আর যদি বলেন না আমার রোগ শোক বেদিবার আমি খাওয়াতে পারবো না, তাহলে তিরিশ দিন। আর ইচ্ছাকৃত যদি ভাঙে তাহলে আমার আল্লাহ ডবল চাপিয়ে দিলেন কদিন? ষাট দিন। ভালো করে মনে রাখবেন,
ষাট দিন তাকে খাওয়া দিতে হবে। ও আমার সোনার মানিকেরা, আজ সমাজে লক্ষ্য করা যায় আমাদের ঘরের ছেলেরা, আমাদের ঘরের আব্বা জানেরা কেমন ভাবে রোজাটা আদায় করবে, কেমন ভাবে কাফফারা দেবে, এটা এখনো জ্ঞান হয়নি। শুধু রোজা করতে হয় রোজা করে, শুধু আজান দেয়, বলে মুয়াজ্জিন তাড়াতাড়ি একটু আজান দিয়ে দাও, এটা সামনে আছে আর সহ্য করা যায় না। মুয়াজ্জিনের দিকে আড়ে আড়ে চাচ্ছে, মুয়াজ্জিনের দিকে টানা টানা চাচ্ছে, তোরে পাঁচ হাজার টাকা দিয়ে বেতন রেখে দিলাম, সারা জায়গায় আজান হয়, তুই এখনো কেন আজান দিস না? তাড়াতাড়ি আজান দে, আমি আর সহ্য করে থাকতে পারি না। তাই রোজা হলো দুই প্রকার, একটা রোজা হলো খাবার জন্য মানুষ রোজা করে, নাম্বার টু একটা রোজা হলো আল্লাহকে খুশি করার জন্য রোজা করে। রোজা কয় প্রকার? কাফারা কাকে বলে? কাফারা কেমন ভাবে হয়? ও আমার সোনার মানিকেরা, ও খাতামুল মুরসালিন সাইয়্যিদুল আম্বিয়া, খাতামুল মুরসালিন, মেরে প্যারে নবী, মেরে প্যারে নবী, তুম সা কোই नहीं। জোরে বলুন, আরো চিল্লে হবে না, আরো মন খুলে হবে না। নারায়ে তাকবীর। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, মেরে প্যারে নবী, মেরে প্যারে নবী, তুম সা কোই नहीं, सैय्यिदुल अंबिया खातमुल मुरसलीन। चांद से बढ़ के है तेरा प्यारे छवि, चांद से बढ़ के है तेरा प्यारे छवि, मेरे प्यारे नबी, मेरे प्यारे नबी, तुम सा कोई नहीं, सैय्यिदुल अंबिया खातमुल मुरसलीन। अल्लाहुम्मा।
ইকোটাও বেশি হয়ে গেছে, হালকা কমিয়ে দাও, গেন্ডা হালকা কমিয়ে দাও, গেন গেন।
কি গাহিব তোমারি শানে ইয়া রাসূল, কি গাহিব তোমারি শানে ইয়া রাসূল, তোমার খাদেম হলো, তোমার খাদেম হলো খুদ জিবরিল আমিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, মেরে প্যারে নবী, মেরে প্যারে নবী, তুম সা কোই नहीं, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। তোমাকে দেখেছে দুষ্টু কাফের বেদিন, তোমাকে দেখেছে দুষ্টু কাফের বেদিন, দিল লাকাব তোমায়, দিল কব কামাই রহমাতাল লিল আলামিন। জোরে বলুন, আরো জোরে হবে না, আরো প্রাণ খুলে হবে না। সাইয়্যিদুল আম্বিয়া শাফি আল মুজনবিন, তাজদারে হারাম, তাজদারে হারাম, শাফি আল মুজনবিন। আল্লাহুম্মা।
বেশি হয়ে গিয়ে দোলা ফ্রেশ ফ্রেশ।